ছাত্রছাত্রীরা হলো দেশের ভবিষ্যৎ, তাই আজ উখড়া নবভারতী ক্লাবের উদ্যোগে কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা যাপন করা হলো। এই অনুষ্ঠানে প্রায় একশো জন কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা যাপন করা হয়। উখড়া নবভারতী ক্লাবের সদস্য রাজু মুখার্জি জানান যে বাংলার ছাত্রছাত্রীরা হচ্ছে আগামী দিনে বাংলার ভবিষ্যৎ, তাই বাংলার কৃতি ছাত্রছাত্রীরা আরো উত্তীর্ণ হয়ে যাতে সারা ভারতবর্ষকে পরিচালনা করতে পারে তারই জন্য আয়োজন। এই ধরনের কর্মকাণ্ড মমতা ব্যানার্জি অনেক আগে থেকে নিয়েছেন, তাই তার কর্মকাণ্ডকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আজ তারা ক্লাবের পক্ষ থেকে কৃতি ছাত্রছাত্রীদের উৎসাহ বাড়ানোর জন্য, যাতে তারা ভবিষ্যতে আরো উচ্চশিক্ষায় শিক্ষিত হয়, তাই তাদের সংবর্ধনা যাপন করে উৎসাহিত করা হয়। অন্ডাল থেকে জিৎ মিশ্রা রিপোর্ট, নিউজে।
তাদেরকে যারা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে ফল ভালো করেছে, আগামী দিনে তাদের উৎসাহিত করার জন্যে এরপর যে জীবনের বড় জায়গায় যখন যাবে শিক্ষা জগতে।
যেটা লক্ষ্য যে পশ্চিমবাংলার ভবিষ্যৎ যেন উজ্জ্বল হয় এবং পশ্চিমবাংলার ভবিষ্যৎ যেন আগামী দিনে গোটা ভারতবর্ষকে পরিচালনা চালনা করেন, তার জন্য কৃতি ছাত্রছাত্রীদেরকে যবে থেকেই মমতা ব্যানার্জি আমাদের পশ্চিমবাংলায় মুখ্যমন্ত্রী হয়েছেন তবে থেকে এই উদ্যোগটা নিয়েছেন যে কৃতি ছাত্রছাত্রীদেরকে আমরা সংবর্ধিত করে উৎসাহিত করব। এবং তার কারণ একটাই, যাতে পশ্চিমবাংলার আগামী প্রজন্ম এবং আমাদের ভিত, তারা এই ভিতটা যেন পশ্চিমবাংলার শক্ত হয়, এটাই আমাদের তৃণমূল কংগ্রেসের উদ্দেশ্য। এবং এই উদ্দেশ্য যদি আমরা এক পার্সেন্টও সফল হই, জানবো আমরা এই প্রোগ্রামগুলো করার মাধ্যমে আমরা কিছুটা তৃণমূল কংগ্রেস সফল হয়েছে।
আজ কত ছাত্র ছাত্রীদের আজকে সংবর্ধনা করলেন?
আজকে আমরা একশো জন ছাত্রছাত্রীকে টোটাল অন্ডাল ব্লকের ছাত্রছাত্রীকে আমরা সংবর্ধিত করছি।
আপনার।
কি বলবে এ বিষয়ে? আজকে ছাত্রদিকে সম্মানিত হলো।
এ বিষয়ে দেখুন, মমতা দিদির যে কর্মকাণ্ড আপনারা জানেন, রূপশ্রী থেকে শুরু করে কন্যাশ্রী থেকে শুরু করে সবুজ সাথী থেকে শুরু করে স্টুডেন্ট ক্রেডিট কার্ড থেকে শুরু করে মমতা ব্যানার্জি যে প্রকল্পগুলি ছাত্রছাত্রীদের জন্য শুধু, তার কারণ একটাই যে আগামী প্রজন্ম এবং ভারতবর্ষের ভিত তথা পশ্চিমবাংলার ভিত যাতে মজবুত হয়, মমতা ব্যানার্জির এটাই উদ্দেশ্য, এটাই উদ্যোগ। এবং মমতা ব্যানার্জির উদ্দেশ্য উদ্যোগ যদি সফল হয়, আমরাও সেই সফলে কিছুটা অংশীদার থাকবো, এটাই আমাদের লাভ।